হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য অসাধারণ সব রেডি থ্রি পিসের কালেকশনে। এগুলো থাকবে মিক্সড থ্রি পিস। এখানে থাকবে হচ্ছে বাটিক থেকে শুরু করে জয়পুরি সব রেডি করা পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি স্টাইলে অসম্ভব সুন্দর কটন ড্রেস। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, নিচে দামান পোর্শনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, হাতার মধ্যে এরকম সেম ডিজাইন করা, ওনাটা থাকবে বিশাল বড় নামাজি ওড়না, একদম ফুল রেডি করা। এগুলো সেভেন হান্ড্রেড টাকা অফার পেয়ে যাচ্ছেন রেডি করা ড্রেস। একটা জামা বানাতে গেলেও চারশো পাঁচশো টাকা লাগে, সেক্ষেত্রে আপনার রেডি ড্রেসই পেয়ে যাচ্ছেন মাত্র ফোর হান্ড্রেড টাকা, সরি সেভেন হান্ড্রেড টাকা।
এই যে ওয়ান
সেভেন হান্ড্রেড টাকায় প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন আজকের ভিডিওতে।
থ্রি পিস, এই টপ দেখা করেন, টপ দেখা করেন।
হ্যাঁ,
আমি একটু বস করেন।
হুম, অনেক সুন্দর থাকবে। হুম, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি কত?
সাতশো টাকা,
সাতশো টাকা। অ্যাভেলেবেল আছে দোয়াশাহী শোরুম, তাতেই চলে আসেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা প্যান্ট থাকবে, ওকে। এটা অনেক সুন্দর থাকবে বাটিক কোয়ালিটির। তো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত?
সাতশো টাকা, অনলি সাতশো টাকা,
সাতশো টাকা, ঠিক আছে। এটা প্যান্ট ওনাটার মধ্যে টার্সেল থাকবে, অনেক সুন্দর, পরে আরাম পাবেন। সাতশো টাকা, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো। হুম,
সবগুলো নতুন।
ওয়াও, ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের জন্য না, এটা হচ্ছে প্যান্ট। হুম,
সাতশো টাকা মাত্র,
এটা অনেক সুন্দর থাকবে, এটা এত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। এটার দাম দিচ্ছি সাতশো টাকা, ঠিক আছে।
সাতশো, অনলি সাতশো,
প্যান্ট, এটা হচ্ছে অন্যটা।
সাতশো টাকা মাত্র, সাতশো টাকা only, only
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, প্রত্যেকটা কালারফুল কালার। প্যান্ট এটা অন্যরকম,
only. I am very lonely.
এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা এন্ড হচ্ছে ব্লু কম্বিনেশনে থাকবে। তো এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। অনেক কিউট কিউট কালার থাকবে। ওয়াও মাশাআল্লাহ, এটা আরো সুন্দর থাকবে। তো দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিসও নিতে পারবেন। এটার কালার থাকবে এই সুন্দর সুন্দর কালারগুলো। ওয়াও, এটা খুলে দেখো, এটা অনেক সুন্দর থাকবে। এই মানে কি বলবো, এটা অসাধারণ থাকবে, অনেক কোয়ালিটিফুল। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। দাম দিয়ে দিচ্ছি মাত্র।
Seven hundred.
এছাড়াও আমাদের আরো কিছু আছে কালার ডিজাইন, সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা অনেক সুন্দর থাকবে, এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
ওয়াও, এই কালারটা জাস্ট ওয়াও। এটার প্রাইস দিয়ে দিব মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
ফুল রেডি করা, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। Seven hundred only.
Seven hundred টাকা। এইটা আরো সুন্দর থাকবে, Purple pink colour, অনেক সুন্দর একটা কালার।
Wow.
এটা তো অসাধারণ থাকবে। লাস্ট ওয়ান, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালাম।